আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আজকে আমরা বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটা Printer এপসন ইকোট্যাঙ্ক এল বিয়াল্লিশ ষাট আমাদের স্টকে চলে আসছে। এটা নিয়ে বিস্তারিত জানাবো এবং একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা আমাদেরকে এই মুহূর্তে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজ ইসনি বাজার পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, এবং যারা আমাদেরকে ইউটিউব থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, এপসন ইকোট্যাঙ্ক এল বিয়াল্লিশ ষাট প্রিন্টারটি খুবই ভালো মানের একটি Printer. যারা মূলত ডুপ্লেক্সের সহ প্রিন্টের চান তাদের জন্য এই প্রিন্টারটা কিন্তু ভালো হবে। এই Printer দিয়ে আপনারা এ ফোর সাইজ পর্যন্ত ফটোকপি এবং স্ক্যানের কাজ করতে পারবেন। এছাড়াও আপনারা লিগ্যাল সাইজ পর্যন্ত কিন্তু প্রিন্টের কাজ করতে পারবেন। এই প্রিন্টারটিতে রয়েছে একটি স্ক্রিন, যে স্ক্রিনে আপনি যা যা কমান্ড দেবেন সেগুলো দেখতে পারবেন। বিভিন্ন সেটিংস আপনি সেই স্ক্রিনে দেখতে পারবেন। প্রিন্টারটির সাথে আপনারা পেয়ে যাবেন জিরো জিরো ওয়ান মডেলের চার বোতল কালি। ব্ল্যাকে আপনারা প্রিন্ট পাবেন প্রায় ছয় হাজার পেজ এবং কালার প্রিন্ট পাবেন প্রায় সাড়ে সাত হাজার পেজ। আমরা ধরে নিচ্ছি আর একটু কম হবে, কোম্পানিতে লিখে দেওয়া আছে, আমরা একটু কম ধরলাম ধরলাম সর্বসকালে বারো হাজারের মতো প্রিন্ট পাবেন আপনারা। তো এই প্রিন্টারটার প্রিন্ট স্পিড হচ্ছে পার মিনিটে ব্ল্যাক পাবেন তেত্রিশটি কপি এবং কালার পাবেন পনেরোটি করে কপি। প্রিন্টারটিতে কিন্তু থাকছে ওয়াইফাই ফেসিলিটিস, যার কারণে আপনি আপনার মোবাইল থেকে খুব সহজেই আপনার যে কোনো ডকুমেন্ট কিংবা ছবি আপনি কিন্তু প্রিন্টের কাজ করতে পারবেন। এছাড়াও মোবাইল থেকেও চাইলে কিন্তু আপনি নজেল চেক, হেড ক্লিন এই কাজগুলোও দিতে পারবেন, যেটার জন্য আপনাকে আর কম্পিউটার থেকে কমান্ড দেওয়ার প্রয়োজন নাই। তো আপনারা যারা এপসনের ভিতরে একটু ভালো মানের Printer খোঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হবে এই প্রিন্টারটা। চার কালারের মধ্যে খুব হ্যাভি ডিউটি একটা Printer এপসন এল বিয়াল্লিশ ষাট। তো প্রিন্টারটার বর্তমান প্রাইস পড়ছে মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা। ত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন EPSON BAZAR থেকে। EPSON BAZAR ঠিকানা হচ্ছে চোদ্দ পুরানা পল্টন দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠেরো। এছাড়াও সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় প্রোডাক্টগুলো দিয়ে থাকি কন্ডিশনে। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। এতক্ষণ যারা সাথে ছিলেন অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।